আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, আমার পকেটে মানি ব্যাগও নাই।
কিছুদিন আগেই সমন্বয়ক sarjis alam এক সাক্ষাৎকারে একথা বলেন। তখন তিনি আরও বলেন, আমরা সমন্বয়ক হয়েছি তাতে কি হয়েছে, সাধারণ মানুষের থেকে আমরা নিজেদেরকে কোনো পরিবর্তন করব না। তিনি এমনটিও বলেন, আমার পকেট এখন ফাঁকা, পকেটে কোনো টাকা নেই, রিকশা করে যাওয়ার জন্য ভাড়া নেই, চক্ষু লজ্জার কারণে আমি এসব কথা স্বীকার করতে পারি না।
এটাই হচ্ছে রিয়েলিটি। আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, আমার পকেটে মানি ব্যাগও নাই, ধার করে চলতেছি, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না।
তিনি তখন আরও বলেন, সাধারণ মানুষ এখন অনেক অন্যায় দাবি নিয়ে রাস্তায় নেমেছে।
বলে রাস্তায় নামছে অনেক অন্যায় দাবি নিয়ে, আমি দেখেছি অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে।
কিন্তু কিছুদিন আগেই সারজিস আলমের কাছে প্রতিটি মানুষ অনেক গুরুত্বপূর্ণ ছিলেন। বর্তমানে সাধারণ মানুষের দাবি এখন সারজিস আলম অনেক বড়লোক হয়ে গেছেন, এমনকি এখন তিনি আমাদের সাথে কোনো বিষয়ে বসতেও রাজি নন। এখন তিনি সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের কোনো দাবি গুরুত্ব দিচ্ছেন না।
sarjis alam ভাইকে দেখলাম, তারা আমি বড় ভাই সম্মান করি, তিনি এখন বলতেছে তোমরা ছাত্ররা সবাই ঘরে চলে যাও।
অ্যাটলিস্ট তিনি আমাদেরকে ছাত্র হিসেবে দেখা করতো, তিনি একজন ছাত্র, আমরা একজন।
আচ্ছা, নিজেদের দাবি পূরণ হয়ে গেছে, এখন আমরা একটা দাবি নিয়ে আসছি, তারা এখন আর কোনো খেয়াল দিতেছে না।
এখন তার পিছনে মানুষের সারি সারি লাইন থাকে। তেমনি তিনি এখন চলেন রাজকীয় কোটি টাকার গাড়ি। কিছুদিন আগেও দেখা গেছে তিনি রিকশায় করে যাতায়াত করতেন, কিন্তু সম্প্রতি দেখা যায় তিনি যাতায়াতে ব্যবহার করেন রাজকীয় কোটি টাকার মূল্যের গাড়ি। এই গাড়ির উৎস কোথা থেকে, এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা বিতর্ক। অনেকেই প্রশ্ন তুলেছেন এইটুকু সময়ের মধ্যে কিভাবে এত পরিবর্তন সমন্বয়ক সারজিস আলমের। এই বিষয়ে সমন্বয়ক সারজিস আলমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা কিছুদিন যে গাড়িটি করে চলেছি তিনি একজন ইঞ্জিনিয়ার, তিনি আমাদের চলার সুবিধার্থে এই গাড়িটি দিয়েছেন।
এর আগে 2-3 দিন আমরা যে ভাইয়ের গাড়িতে ঘুরেছি, উনি চুয়েট থেকে পড়া একজন ইঞ্জিনিয়ার।
তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সমন্বয়ক সারজিস আলম কি সত্যি কথা বলেছেন, নাকি উনিও কালো টাকার সাম্রাজ্য করার পরিকল্পনা করছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এমন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।